নমস্কার, কেমন আছেন সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে কালী পুজো, সবাইকে শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ কালী পুজো। আর তো আজকে কালী পুজোর দিন আমার উপোস, কালকে বার ছিল আর আজকে আমার পুরো উপোস। আমি নির্জলা করি না, চা খাই বাট জলও খাই না। তবে রাতে মাঝ রাতের পর ভোরবেলা চারটে করে পুজো হয়, তারপরে আমাদের উপোস ভাঙি। কিন্তু এখানে একটাই প্রবলেম যে আমাদের মায়ের কাছে অঞ্জলি হয় না, এটাই আমাদের প্রবলেম। যাই হোক, অঞ্জলি না দিলেও উপোসটা তো করেছি। আর এই যে মহারানী খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর পাপা ওর জন্য অনেক বাজি এনেছে, দেখাবো তোমাদেরকে কি বাজি এনেছে। তারাকাঠি, তারপরে রসবাতি, চরকি, তুবড়ি, অনেক বাজি এনেছে। আরেকটা সে হয় না, সে মেঝেতে দিলেই ফেটে যায়, তো সেই বাজিটাও এনেছে। হ্যাঁ, তো দেখাবো তোমাদেরকে সেই বাজিগুলো সবাই। এই যে মিঠে রানী নতুন জামা পরে নিয়েছে, এটা অ্যাকচুয়ালি ওকে দুর্গাপুজোয় পরবো বলে কিনেছিলাম, কিন্তু দুর্গাপুজোয় এত জামা হয়েছিল যে এটা আর পরানো হয়নি, তাই এখন পরিয়ে দিলাম। চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
এই যে দেখো কত বাজি নিয়ে এসছে ওর পাপা। এরকম আরও দুটো প্যাকেটে আছে, আমি জাস্ট একটা প্যাকেট নিয়ে তোমাদেরকে দেখাতে বসলাম, কারণ একই জিনিস আছে, হয়তো একটু অন্যরকম। তো বেশি অনেক বেশি এনেছে বাজি। আর মিঠাইয়ের এবছর প্রথম বছর ধরো বাজিও ফোটাতে পারবে বা দেখতে পারবে, যদিও ওকে আমি নিজে হাতে ফোটাতে দেবো না, তবুও। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে চরকি, তারাকাঠি, এই দেখো আগেরটা ছিল রসপাতি, আর এই যে এটা তুবড়ি। তুবড়িও অনেক এনেছিল, আমি তোমাদের জাস্ট একটা ইয়ে দেখাচ্ছি। তো এগুলো দেখে মিঠাই কী জিনিস সেটা তো অত বুঝলো না, কিন্তু দেখে খুবই খুশি হয়েছে। আর এই যে এই প্যাকেটে সেই ছোট ছোট থাকে না, সে পাথর ভরা থাকে, সেই মেঝেতে দিলেই ফটাস করে ফেটে যায়। আগে এগুলো বড় বড় হতো, এখন ছোট ছোট বানিয়েছে। এগুলো কিন্তু মিঠাই মিঠাই নিজে হাতেই ফাটাচ্ছিল, আমাদেরকে ফাটিয়ে দিতে হচ্ছিল না। তো চলো এবার চলে এলাম এবছরের ট্রেন্ডিং তেলে জলে বাতি জ্বালাবো বলে, বা জল দিয়ে বাতি জ্বালাবো বলে। তো আমি জল, তেল, সলতে, প্রদীপ সব নিয়ে নিয়েছিলাম। এবারে যেহেতু আমাদের নিয়ম করে কিছু হবে না, তাই আমি নিয়ম করে চোদ্দো প্রদীপ নিয়ে নিই। আমি আট দশখানা নিয়েছিলাম, সেখান থেকে মা একখানা আগেই তুলে নিয়েছিল, তো আমি নখানা মতো প্রদীপেই জলে প্রদীপ ধরিয়েছিলাম। তো সব প্রদীপে এরকম একটা একটা করে জল ঢেলে দিলাম। জলটা কিন্তু উপর উপর ছাপিয়ে দিইনি, অল্প অল্পই ছাপিয়ে দিয়েছিলাম। তারপরে তার মধ্যে সলতেটা, মানে একটা গ্লাসের মধ্যে তেল নিয়েছিলাম, সেই তেলের মধ্যে সলতেটা ভালো করে চুবিয়ে ওই জলের মধ্যে দিয়ে দিলাম এক ফোঁটা তেল, এবং সেই তেলের মধ্যে চুবিয়ে দিলাম প্রদীপটা। দেখো কি সুন্দর প্রদীপটা জ্বলে গেল। এইভাবে আমি সবগুলোই করে নিচ্ছি। সব সলতেগুলো আগে তেলে চুবিয়ে তারপরে প্রদীপের মধ্যে এক ফোঁটা তেল দিয়ে ও সলতেটাকে দিয়ে দিচ্ছিলাম। এইভাবেই আমি সব প্রদীপগুলো সুন্দর করে ধরিয়ে ফেললাম।
দেখো আমার প্রদীপগুলো সব প্রায় ধরানো হয়ে গেছে, দেখতে কি ভালো লাগছে না? আমি এবছর ফার্স্ট টাইম তেলে জলে প্রদীপ ধরালাম, বা জলের প্রদীপ ধরালাম বলতে পারো। তো খুবই ভালো লাগছিল। কালী পুজোর দিনটা তো এভাবেই কাটে। আর আমার তো ছিল সারাদিন উপোস। আর আমি উপোসটা করি চা খাই, কারণ গলা শুকিয়ে যায় তো, এত কথা বলতে হয় মিঠাইয়ের পেছনে, চুপ করে বসে তো থাকা যায় না, তো আমাকে চা খেতেই হয়। কিন্তু আমি জল বা শরবত কোনোটাই খাই না। চলে এলাম আমি বাইরে, দিয়ে দিলাম প্রদীপগুলো, হরিতলায় দিলাম, বাইরে দিলাম, গেটের কাছে দিলাম। এদিকে তোমাদের দাদাভাই ওপরে লাইট লাগাচ্ছিল, টুনি লাগাচ্ছিল। আমিও ছিলাম ওপরে, কিন্তু প্রদীপ জ্বালাবো বলে আবার নেমে এলাম। তো প্রদীপ দেওয়া হয়ে গেলে আমি এবার রেডি হব মন্দির যাওয়ার জন্য। তো প্রদীপটা দিয়ে মিঠাই ঘুমাচ্ছিল, মিঠাইকে রেডি করে আমি রেডি হয়ে নিলাম। চলে এলাম মন্দিরে। মন্দিরে ভীষণ ভিড় ছিল, ভীষণই আওয়াজ ছিল, কথা ভালো করে শোনা যাচ্ছিল না। মা, মাম্মাম, মিঠাই, মিঠাইয়ের মণি, মেসোমশাই বা মিঠাইয়ের মেসোমশাইকে মিঠাই মাহি বলে, তো সবাই ছিল। মিঠাইয়ের পাড়ার পিপিরা থেকে শুরু করে সবাই আমরা একসাথেই গিয়েছিলাম, বেশ মজা হয়েছিল। মিঠাইয়ের ড্রেসটা দেখো, এটা কিন্তু পুজোতে পরাইনি, কারণ এটা নবমীর দিন পরাবো বলে ঠিক করেছিলাম, আর নবমীর দিন হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, তো সেদিন একটু শীত শীত ভাব লাগছিল, তাই হাত কাটা বলে আমি ওকে সেদিন এই ড্রেসটা পরাতে পারিনি। আমার এই শাড়িটা তো তোমরা দেখেছো, আমিও পরেছিলাম নবমীর দিন, তো এটাই পরলাম। কিছুটা ছবি তুলে নিলাম। এবার চলো আমি তোমাদের দেখাই আমার মাকে। এই যে এটা আমার মা। যেমন বাঁধকরা দুর্গা মা জাগ্রত, সেরকম বাঁধকরা কালী মাও খুবই জাগ্রত এবং মায়ের মুখ দর্শনে মানে সকল দুর্ভোগ কেটে যায়। আমাদের মা এতটাই জাগ্রত, আমি একদিকে নয় অনেক অনেক দিকে আমি এর প্রমাণ পেয়েছি। সেটা তোমাদেরকে কি বলবো, প্রতি পদে পদেই আমি প্রমাণ পেয়েছি যে মা ভীষণ জাগ্রত এবং মা যে আছেন সর্বদা আমাদের মাথার ওপরে, আমি সেটাও প্রমাণ পেয়েছি। তো এই ছিল আমাদের মা। সেদিন ছিল প্রোগ্রাম, যেদিন কালী পুজোর দিন সেদিন এতটাই ভিড় ছিল মায়ের কাছে যে ফোন নিয়ে যাওয়ার তো কোনো সুযোগই হচ্ছিল না বা ভিডিও করারও কোনো পজিশন পাচ্ছিলাম না, তাই আমি পরের দিন ভিডিওটা করে তোমাদেরকে দেখালাম আমাদের মাকে। আশা করি তোমাদের সবার কালী পুজো খুব ভালো কেটেছে। চলো টাটা, বাবা।